আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো রবি শাড়িতে আবারও চলে আসছি, আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি বিয়ের লেহেঙ্গা। তো আমি প্রথমে আমাদের শপের ঠিকানা দিয়ে দিই, যারা শপে এসে নেবেন এই ঠিকানায় চলে আসবেন। আর ইমো নাম্বারটি হচ্ছে অনলাইন নাম্বার, আর টাইটেল দেওয়া আছে WhatsApp নাম্বার। তো আপনারা অবশ্যই ইমো এবং WhatsApp নাম্বারে ছবি পাঠিয়ে অর্ডার করবেন যারা অনলাইনে নিতে চান। আর যারা শপে আসতে চান আমাদের শপে চলে আসবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন, যাতে দুইটারই আপডেট সাথে সাথে পেয়ে যান। আমাদের প্রতিদিনই আপডেট থাকে, তো আপনারা সেই আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তো আজকে আমি যে বিয়ের লেহেঙ্গাগুলো দেখাবো, এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে, এখন বিয়ের সিজন চলতেছে, তো অনেকে বিয়ের জন্য লেহেঙ্গা নিতে চান এবং বিয়ের পার্টিতে লেহেঙ্গা পরে যেতে চান। তো আমাদের কাছে বিয়ের লেহেঙ্গা এবং পার্টি লেহেঙ্গা হিউজ পরিমাণে লেহেঙ্গা চলে আসছে। তো আপনারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো হচ্ছে সম্পূর্ণ লেহেঙ্গাগুলো থাকবে মখমল কাপড়, যেটা অনেকে ভেলভেট কাপড়ও বলে থাকেন, সেই কাপড়ের উপরে সম্পূর্ণটা জাদ্রজি কাজের উপরে করা আছে। খুবই সুন্দর ইউনিক ডিজাইনের উপরে অনেক গর্জিয়াস কাজ করা থাকবে। আর প্রাইস থাকবে একবারে নামমাত্র দামে, মাত্র ৪৮০০ টাকা প্রাইস। দেখেন এই কাজের কোয়ালিটিগুলো খুবই সুন্দর, অনেক গর্জিয়াস কাজ। আর এটা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম চকলেট মেরুন, যেটা ডিপ একদম গাঢ় মেরুনের উপরে করা আছে, সেই মেরুনটার উপরে করা, অনেক গর্জিয়াস কাজ। এবং এটার উপরে নিচে কিন্তু ক্যানক্যান করা থাকবে, এটাই যে নিচে ক্যানক্যান করা আছে দেখেন। এটা হচ্ছে তিন পার্টের লেহেঙ্গা, তিন পার্টের লেহেঙ্গা একটু দাঁড়িয়ে দেখাও। এটা হচ্ছে তিন পার্টের লেহেঙ্গা, অনেক গর্জিয়াস লেহেঙ্গা, দেখেন খুবই সুন্দর এবং বিয়ের জন্য একদম টপ ক্লাস ডিজাইনের উপরে করা আছে। তো এটা প্রাইস থাকবে মাত্র ৪৮০০ টাকা প্রাইস। তো এটার ওড়না এবং টপসটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। এটা হচ্ছে টপসের যে ডিজাইনটা করা আছে, এটা কিন্তু একদম ফুল বডিতে থাকবে। তো অনেক লেহেঙ্গা আছে যেটা হচ্ছে হাফ বডি থাকে, এইটা কিন্তু সামনের পাশ এবং পিছনের যে পার্ট দুইটাই করা আছে, একদম ফুল বডিতে থাকবে, একদম ফুল বডিতে থাকবে। আর এটা হচ্ছে এই যে এখানে দুইটা ডিজাইন দেওয়া আছে, এই দুইটা আসবে হাতের উপরে, হাতার ডিজাইন। তো এটা হাতার ডিজাইন আসছে। তো আমি এখন এটার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও দেখাও। তো এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটা ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ নেট দিয়ে করা আছে এবং চারোদিকে বর্ডার করা আছে ভেলভেট কাপড় দিয়ে, ডিজাইনটার সাথে মিল রেখে এটা কাজ করা হয়েছে। তো এটা হচ্ছে এই যে লেহেঙ্গাটার ওড়না এবং টপস। তো এটার প্রাইস থাকবে মাত্র ৪৮০০ টাকা প্রাইস। তো এখন আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটার প্রাইসটাও সেম থাকবে। তো এটার ডিজাইনটা একটু আলাদা থাকবে, অনেক গর্জিয়াস। প্রত্যেকটি এই ভিডিওতে যে লেহেঙ্গাগুলো দেখাবো প্রত্যেকটি লেহেঙ্গাই অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ জাদ্রজি কাজের উপরে করা। দেখেন এটা ডিজাইনটা জাস্ট ওয়াও। এই যে এটা উপরের ডিজাইন। তো এখানে দেখেন কয়টা লেয়ার দেওয়া আছে, চারটা লেয়ার দিয়ে ডিজাইন করা আছে, 4-5টা লেয়ার দিয়ে। দেখেন অনেক গর্জিয়াস লেহেঙ্গা।
তো এটার দোপাট্টা আর ওড়নাটা দেখাও। তো এটা টপস এবং টপসের যে ডিজাইনটা করা আছে এটাও সামনে পাশে দুই পাশে একই রকমের ফুল বডি ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে হাতে থাকবে। তো এটা হচ্ছে হাতাটা, আর ওড়নাটার সিস্টেম সবগুলো একই থাকবে। সরাই ফেলো। এই যে ওড়নার সিস্টেম চারোদিকে ভেলভেট কাপড় দিয়ে বর্ডার করা আছে এবং বডিটা থাকবে নেট কাপড়ের উপরে। গর্জিয়াস লেহেঙ্গা মাত্র ৪৮০০ টাকা। আপনারা যারা আমাদের ভিডিওতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখেন আর একটি লাইক দিয়ে দেন যাতে পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যান। তো প্রথমে যে লেহেঙ্গাটা দেখিয়েছিলাম সেটা আর এটা কিন্তু সেম ডিজাইন। প্রথমেরটা হচ্ছে চকলেট মেরুন কালার আর এটা হচ্ছে রিয়েল মেরুন কালার। এটা হচ্ছে এই যে লালচে মেরুন কালার, দেখেন এই যে উপরের কাজটা থাকবে খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজের উপরে লেহেঙ্গা করা আছে, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইস, মাত্র ৪৮০০ টাকা প্রাইস। তো এটার ওড়নাটার টপসটা দেখাও। তো আমি আপনাদেরকে টপসটা দেখিয়ে দিচ্ছি কারণ টপসের ডিজাইনটা প্রত্যেকটারই আলাদা আলাদা করা আছে। এই যে দেখেন, তো এটা হচ্ছে এই যে দেখেন এটার আবার সামনের ডিজাইনটা কিন্তু গর্জিয়াস করা আছে, পিছনেরটাও গর্জিয়াস, তো সামনেরটা বেশি গর্জিয়াস করা আছে। আর এটা আসবে হাতে, আপনারা কিন্তু হাতাটা কিন্তু ফুল হাতা এবং 3/4 শর্ট হাতা যেভাবে খুশি ওইভাবে বানাতে পারবেন। এটার প্রাইসটাও থাকবে ৪৮০০ টাকা, মাত্র ৪৮০০ টাকা আপনারা মখমল কাপড়ের উপরে লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে একদম রিয়েল সিঁদুর লাল, দেখেন কাজটা কি একদম ফুটে আছে, একদম খুবই গর্জিয়াস। এই যে দেখেন অনেক গর্জিয়াস কাজ। দেখেন এটা হচ্ছে উপরের পার্টটার ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে নিচের ডিজাইনটা, প্রত্যেকটা লেহেঙ্গাই can can করা আছে, 3 পার্টের লেহেঙ্গা। তো এটার ওড়নাটার টপসটা দেখাও। এই যে এটা টপস এবং ওড়না দেখেন টপসটা অনেক গর্জিয়াস করা আছে। তো এইটার প্রাইসও আপনারা মাত্র ৪৮০০ টাকা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে সামনের পার্ট এবং পিছনের পার্টও থাকবে। আর এই যে দুই পাশে দেওয়া আছে দুইটা হাতা, আর ওড়নার সেম সিস্টেম থাকবে নেটের উপরে। আর এটা হচ্ছে এই যে মেরুনটার লালটার ভিতরে একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। এই যে দেখেন অনেক গর্জিয়াস কাজ। তো ৪৮০০ টাকা আপনারা এই যে বিয়ের ব্রাইডাল লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। যারা শপে আসতে চান চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।